কাজের জন্য ওয়াকফ করা জায়গায় বিনা কারণে জামে মসজিদ করা যাবে কি? জামে মসজিদ হলে ওয়াকফ করতে হবে, ওয়াক্তিয়া মসজিদ হলে ওয়াকফ করতে হবে। যার নাম মসজিদ তাকে ওয়াকফ করা জরুরি, করতেই হবে। 2-3 মাস চাপ দিয়ে বলা হোক, যদি না করে তাহলে মসজিদ ভেঙে দিয়ে অন্য জায়গায় মসজিদ করতে হবে।
ওটা বলছে যে ওয়াক্ফে মসজিদের নামে আছে, সেখানে সেটাই জামে মসজিদ।
ওয়াক্ফে মসজিদ জামে মসজিদে ঘোষণা দিতে পারে, কোনো সমস্যা নেই। সব মসজিদকে ওয়াকফ হতে হবে, জামে মসজিদ হলে ওয়াকফ হতে হবে এই কথা নয়। ওয়াক্ফে মসজিদে জুমার ঘোষণা দেওয়া যায়, কোনো সমস্যা নেই। যে ব্যক্তি তার গৃহের ভিত্তি স্থাপন করে তাকওয়া ও করব। মসজিদ নির্মাণ
ওটা বাদ দেন।
না, মাটি দ্বারা তায়াম্মুম করার সঠিক নিয়ম কি? এইদিকে মাটি দেওয়ার সঠিক তায়াম্মুম করার সঠিক নিয়ম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, থামেন থামেন, দাঁড়ান।
অনেকগুলো প্রশ্ন আছে, শুনে যান।
হাত দুটি মাটির উপরে, দেওয়ালের উপরে বা মাঝের উপরে এইভাবে মারবে, মেরে উঠিয়ে একটু ফুঁক দিয়ে নিলেন, দিয়ে মুখের উপরে এভাবে ডলে দিয়ে ডান হাতটা বাম হাতের উপরে আর বাম হাতটা ডান হাতের উপর দিয়ে ছেড়ে দেবেন। এই হলো তায়াম্মুম। একবার, আবার বলছি একবারই, দুইবার তিনবার নয়, বিসমিল্লাহ। আর যদি মাটি বাড়িতে ঢেল থাকে তাহলে ঢেলটা এভাবে হাতে একটু এভাবে ঘষে নিয়ে ঢেলটা রেখে দিয়ে একটু ফুঁক দিয়ে হাতে ময়লা ধুলা ডোলা থাকতে পারে, তারপর মুখের উপরে এইভাবে মুছে ডান হাতটা বাম হাতের উপরে দিবেন, বাম হাতটা ডানের হাতের উপরে দিবেন। তবে এর বিপরীত তায়াম্মুম সহিহ হাদিস, মাটিটা এইভাবে নিয়ে ডান হাতটা বাম হাতের উপরে দিয়ে বাম হাতটা ডান হাতের উপরে দিয়ে মুখে মুছলেন, এটাও নিন।
যেটা নাম
আগে যেটা বললাম সেটাই বুখারী মুসলিমের হাদিস, এইভাবে আমল করবেন একবার, এটাই হলো তায়াম্মুম। বিসমিল্লাহ। এখন সবকিছু করা যাবে, কোরআন মাজিদ পড়া যাবে, স্ত্রী মিলনের পরেও তায়াম্মুম করে সবকিছু করতে পারবেন, সালাত আদায় করতে পারবেন।
তো মানে
কাজী সাহেব বলেছেন ব্রয়লার মুরগি খেলে জনশক্তি কমে, এ প্রসঙ্গে জানতে চাই। আমার জানা নেই।
ডাক্তারের কাছে
আমার স্ত্রী চাকরি করে, কিন্তু আমি
ও আমার পরিবার,
আমিও আমার পরিবার তাতে রাজি না, কিন্তু শ্বশুর বাড়ির পক্ষ থেকে চাকুরিতে মত দেই, এক্ষেত্রে আমার কি? এক্ষেত্রে তোমার কি মানে তুমি কালকে চাকরি বন্ধ করে দাও, কি বলো?
বন্ধ করে দাও, এই তো
তোমার বউ চাকরি করতে যায় কোথায়? নিরাপদ স্থানে কাল থেকে তোমার বউ চাকরি করতে যাবে না। কাপুরুষের পরিচয় দিয়ে কথা বলো কেন?
উত্তর শুনি। নেককার স্বামী বা স্ত্রী লাভের আমল সম্পর্কে জানতে চাই।
এর অনেক
ভালো স্ত্রী পাওয়ার আমল কি? ভালো স্বামী পাওয়ার আমল কি? কোনো নির্ধারিত আমল নেই। মাঝে মধ্যে রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে কান্নাকাটি করে দোয়া করতে হবে, আল্লাহ কবুল করলেই ভালো হবে। এছাড়া কোনো পথ নেই। কোনো মাওলানা, কোনো আলেম, কোনো মহিলার কাছে গিয়ে কোনো পথ হবে না, মনের আশা পূরণ হবে না কোনো তাবিজ দিয়ে। পদ্ধতি এটাই, মাঝে মধ্যে রাতে উঠে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে কান্নাকাটি করে হাত তুলে বলতে হবে আমি এটা চাচ্ছি। জিকিরের সঠিক নিয়ম কোনটি? জিকিরের সঠিক নিয়ম সকালে সন্ধ্যায় চুপে চুপে জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ চুপে চুপে বলবে। সুবহানাল্লাহ হবে হামদে, সুবহানাল্লাহ লাজিম চুপে চুপে বলবে। স্ত্রীকে তালাক জোরে জিকির করা না জায়েজ, হারাম। জোরে জিকির না জায়েজ, হারাম। স্ত্রীকে তালাক দেওয়ার পর পরবর্তীতে তাকে বিবাহের মাধ্যমে আবার স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারবে কি? এক বৈঠকে তিন তালাক, এক হায়ে যে তিন তালাক কেন? এক হায়ে যে এক মাসের মধ্যে 30 দিনের মধ্যে যদি প্রতিদিন 1 কোটি বার তালাক দেয়, তো এক তালাকই হবে। এক মাসে যত তালাক দিবে সব সমান কতটি? একটি। আমার মাঝাবি ভাইদের বৈঠকে সব সমান কতটি? তিনটি। তো এটা নিয়ম নয়, এক মাসে যত তালাক দিবে সব সমান একটা। যদি 3 মাস যাবৎ বউ ফেরত না নেয় তাহলে তালাকে বায়না হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে গেল। 3 মাসের মধ্যে যদি ফেরত নেই তাহলে বিবাহ ছাড়াই ফেরত নিতে পাবে। তবে 3 মাসে যদি 3 তালাক দেয় তাহলে ফেরত নেওয়ার আর কোনো পথ নেই। অন্য জায়গাতে বিবাহ হবে, কোনোদিন সংসার পরিচালনায় মিল হলো না, ওই স্বামী তালাক দিল, তাহলে একে বিবাহ করতে পারে, তাছাড়া তাকে বিবাহ করার কোনো পথ নেই। হিল্লা বিবাহ হারাম, এক রাতের জন্য বিবাহ দেওয়া কারো সাথে এই নীতি হারাম। এক বৈঠকে 3 তালাক, এক তালাক। 90 দিনের মধ্যে বউ ফেরত নিলে অন্য কোথাও বিবাহ দিতে হবে না, কোনো তওবা তাহলিল করা লাগবে না, বউ ফেরত নেবে বাস। 90 দিন পার হয়ে গেলে বিবাহ পড়াতে হবে। বের হওয়া বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। 7 ছেলের মা হলেও তার বিবাহ আবার পড়াতে হবে বাপের উপস্থিতিতে। বাপ নেই, ভাই নেই, ছেলে, মায়ের বের হওয়া বিবাহ আছে, ছেলে বড় হয়ে গেছে, ক্লাস 10-এ পড়ে, এখন মায়ের বিবাহ আবার পড়াতে হবে। ওর ভাইও নেই, ও বাপও নেই, এখন বিবাহ পড়াবে ওর ছেলে।
ওই তার সবচেয়ে নিকটের অভিভাবক। আহলে হাদিসের মুসল্লি যদি হানাফি মসজিদে সালাত আদায় করে তাহলে কি সালাত আদায় হবে? সালাত আদায় হবে, নেকি কম হতে পারে। ফজর আর আসরের সালাত না পড়াই ভালো হবে। আল্লাহ রাসূল বলেছেন, মানুষ যদি সালাতের টাইমকে মেরে দেয় তাহলে তোমরা নির্ধারিত সময়ে সালাত আদায় করে নিও। এরা ফজরের সালাত আদায় করে সূর্য ওঠার সময়, আর আসরের সালাত আদায় করে সূর্য ডুবার আগে। অতএব জামাতে ধরা যাবে না, একাই পড়ে নিতে হবে এই সময়। জানাজার সলাতে কি সানা পড়া যাবে? জি না। আল্লাহু আকবার, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, বিসমিল্লাহ, অন্য সূরা, আল্লাহু আকবার, দরুদ, আল্লাহু আকবার, বিশেষ দোয়া, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। আকিকা কি গরু জবাই করা যাবে? গরু জবাই করতে পারে তার প্রয়োজনে, কিন্তু গরু দিয়ে আকিকা হবে না। খাসি ছাগল দিয়ে আকিকা দিতে হবে। বাসর রাতে স্ত্রীর মাথায় হাত রেখে কি দোয়া পড়তে হবে? দোয়াও তো বইয়ে দেওয়া আছে, আজকে জিজ্ঞাসা করছো কেন? আল্লাহুম্মা সালাকা খায়রা খায়রা মা জাবাল তাহা আলাইহি ওয়া যুবক মিন শাররিহা শাররি মা জাবাল তাহা আলাইহি, এই দোয়া মাথায় হাত দিয়ে পড়তে হবে। দুই রাকাত সালাত আদায় করতে হবে, তারপরে দাম্পত্য জীবন। আগে মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে। এই ছেলে, তোমার বাসর রাত না হয়ে থাকলে আগে ঠিক করে না কি বাসর ঘর তোমার মা সাজাবে, তোমার মা, তোমার ভাবি নয়। ভাবি সাজালে আগে জেনা হোক। তোমার মা সুন্দর করে সাজাবে, আর তোমার বউকে সুন্দরী করে সাজাবে যা কিছু সম্ভব, টিপ আর নেল পালিশ বাদ দিয়ে সাজিয়ে তোমার মা তোমার ঘরে নিয়ে যাবে। তুমি প্রথমে তুমি আর তোমার বউ দুধ বা শরবত খাবা, বিশেষ মাথায় হাত দিয়ে দোয়া পড়ার পরে শরবত খাবা, তারপরে দুই রাকাত সালাত, তারপরে দাম্পত্য জীবন। জি, কোনো ব্যবসা প্রতিষ্ঠান গুলোতে পর্দা ছাড়া নারী আসে, সেক্ষেত্রে কর্মচারীদের রুজি হালাল হবে?
বিরত
জি হবে, বেঁচে থাকার চেষ্টা করবে। প্রাপ্ত বয়স হলে ছেলে মেয়েকে বিবাহ দিতে হয়, কিন্তু বর্তমান 18 বছর না হলে বিবাহ দেওয়া যায় না। এই নীতি শরীয়ত সম্মত নয়, কোরআন হাদিস বিরোধী। কর্মব্যস্ততার কারণে রামাজান মাসে রাতের বেলা ঘুমাতে পারি না, সেক্ষেত্রে দিনের বেলা ঘুমাইলে কি রোজা হালকা হয়ে যাবে? হালকা হবে না, ইবাদত করতে অভ্যাসী হতে হবে, নীতি পরিবর্তন করতে হবে। শায়েখ, আপনি আদর্শ পরিবার বইতে লিখেছেন স্ত্রী এবং দাসী ছাড়া কারো সামনে উলঙ্গ হওয়া, দাসী কথাটা কি ঠিক বললাম না? যদি বুঝাতেন দয়া করে। জি, দাসী ঠিক আছে, কিন্তু দাসী হবে কে? ইহুদিদের সাথে যুদ্ধ করে যদি ওরা পরাজয় হয় তাহলে ওদের নারীরা দাসী। খ্রিস্টানদের সাথে মুসলমান যুদ্ধ করে যদি ওরা পরাজয় হয় তাহলে ওদের মহিলারা দাসী। অমুসলিমদের সাথে যুদ্ধ করে যদি ওরা পরাজয় হয় তাহলে ওদের মহিলারা দাসী। তাছাড়া কেউ দাসী হবে না। দাসী আজও আছে, তবে দাসী মহিলা নেই। দাসী প্রথা আজও আছে, তবে মহিলা নেই।
শায়েখ মোহাম্মদ বিন আব্দুল্লাহ কেমন আছে? ও তো আচ্ছা আচ্ছা, জাজাকুমুল্লাহ খায়ের। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ভালো আছে। মোহাম্মদ, সবাই দোয়া করেন ওকেও যেন আল্লাহ ইমাম বুখারীর মতো করে। নামাজ পড়ার সময় সামনে দিয়ে কোনো ব্যক্তি বা প্রাণী গেলে নামাজ হবে কি? নামাজ হবে, নেকি কম হবে। আপনার ওই সূত্রার বাহির দিয়ে গেলে কোনো সমস্যা নেই। একা একা মোনাজাতের শেষে হাত কি মুখে মাসা করতে হবে? জি না, হাত তুলে দোয়া করা শেষ হয়ে গেলে হাত দুটো ছেড়ে দিবেন, মুখে আসতে হবে না। এ হাদিস জয়ীফ। সংগঠন মানা যাবে কি? সংগঠন করলে অন্তরে সংকীর্ণতা আসবে। এ এলাকার লোকেরাই তার প্রমাণ। যারা সংগঠন করে তারা আপনাদের অমুক আলেমকে দেখতে পারে না। ও তো খুব ভালোবাসতো, এখন এরকম করছে কেন? আমি তো তাকে চিনি না।
তখন ভালো ছিলেন, এখন খারাপ হয়ে গেছে।
এই জন্য সংগঠন মানুষের ভিতরে হিংসা নিয়ে আসে। কি নিয়ে আসে? হিংসা। সংগঠন মানুষের ভিতরে সংকীর্ণতা নিয়ে আসে। তো এই জন্য এদেশের মাটিতে হবে সালাফি কনফারেন্স।
সামনে কোথায় বিশ্ব
দল সংগঠন ছাড়াই কনফারেন্সের নাম কি হবে? সালাফি কনফারেন্স ইনশাআল্লাহ। হাত তুলে সালাম দেওয়া যাবে কি? হাত তুলে সালাম দেওয়া প্রথা নয়। আগে এইভাবে হাত তুলে সালাম দেওয়া প্রথা হতো। তাকে বোঝানোর জন্য উঠাচ্ছেন সেটা ভিন্ন কথা, হাত তুলে সালাম এই নীতি জায়েজ নয়। স্বামীর কথা যদি স্ত্রী না শোনে তাহলে স্ত্রীকে তালাক দেওয়া যাবে কি? এমনিতেই তালাক দেওয়া যায়। তালাক দেওয়ার জন্য বড় কিছু হতে হবে তা নয়, তবে তালাক দিয়েই তোমার সফলতা আসবে তাও নাও হতে পারে। বউকে সহজে তালাক দিও না। কথা না মানলে তালাক দেওয়া যায়, এমনিতেই তালাক দেওয়া যায়, কিন্তু তালাক দিলেই সফলতা আসবে তা নয়। ধৈর্যের পরিচয় দিলেই সফলতা আসবে। ওকে নিয়েই চলার চেষ্টা করতে হবে বুদ্ধির পরিচয় দিয়ে, কিন্তু বুদ্ধিমানের পরিচয় দিয়ে তাকে নিয়ে চলার চেষ্টা করতে হবে। তার কথার উপরে ক্ষেপে রাগ করে প্রতিবাদ করা হবে না, তাহলে পরিবেশ ঠান্ডা থাকবে। নির্দিষ্ট কোনো মেয়েকে স্ত্রী হিসাবে পাওয়ার জন্য কোনো দোয়া বা ইবাদত আছে কি? এতে তোমার বুদ্ধি খাটো হয়ে গেল, আল্লাহর দয়াকে সংকীর্ণ মনে করলে। কোনো মেয়েকে খাস করা যাবে না, তার মানে তার চেয়ে ভালো মেয়ে আছে।
আসতে পারে।
তোমার বুদ্ধি ওখানে গিয়ে ঠেকে গেছে। এটা হলো তোমার বোকামির পরিচয়। তুমি আল্লাহর রহমতকে খাটো করে দেখেছো। তুমি বলো যে ভালো মেয়ের ব্যবস্থা করে দাও, ওর তো রহমতের অভাব নেই। মসজিদে দান করে মসজিদের পক্ষ থেকে খাবার খাওয়া কতটুকু জায়েজ? না, ওই টাকা দিয়ে খাবার ব্যবস্থা করা যাবে না।
আমার চারটি বিশেষভাবে যারা মাদ্রাসা মসজিদ নির্মাণ করেন তারা এই টাকা খরচ করবেন না, কমিটিরাও করবেন না। আমরা কোনোদিন বসলে নেবরাস ইসলামী রিসার্চ ফাউন্ডেশন, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ মারাজগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী পরিচালনা করে। প্রায় ৩,০০০ ছেলে মেয়ে পড়ে, প্রায় সবাই আবাসিক। ১৬০ জন শিক্ষক শিক্ষিকা আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় ১৭ লক্ষ। আমার জানা অনুপাতে আজ পর্যন্ত আমি কোনোদিন ওই প্রতিষ্ঠানের খেয়েছি টাকা দিইনি, এরকম ঘটেনি, ভুলে যেতে পারি। দুই প্রতিষ্ঠানে আমার নামে ফাইল আছে, এক সন্ধ্যা খেলে তার ভাউচার কেটে ফাইলে জমা দেওয়া আছে। মসজিদের পয়সা বলেও খাওয়ার খরচ কমিটিরা করবেন না। আপনারা কোনোদিন বসলে নিজের টাকা বলবেন যে আজকে আপনি খাওয়াবেন, আজকে অমুক খাওয়াবে। মসজিদের পয়সা যেন এখানে খরচ না হয়, তাহলে বরকত উঠে যাবে। আর শাহনগরের লোককে মসজিদের জন্য টাকা উঠিয়ে মসজিদ তৈরি করতে হবে, এটা আমি বুঝতে পারলাম না। কালকে বসে নিম্নে ধরা হবে ৫০০, ঊর্ধ্বে ধরা হবে ৫০,০০০। মসজিদের মুসল্লি যত আছেন নিম্নে ৫০০ আর ঊর্ধ্বে ৫০,০০০। নিজ ইচ্ছে কেউ ৫ লাখ দিতে পারে, দিয়ে মসজিদ তৈরি করতে হবে। আমি একটা ফকির নিঃস্ব মানুষ, মসজিদের জমি কিনেছি ৯০% ২,৬০,০০০ করে। ৯০% জমির উপরে মসজিদ। এদেশে আহলে হাদিসের সবচেয়ে বড় মসজিদ, এক তালাতে একসাথে ৩,০০০ মানুষ সালাত আদায় করতে পারবে। যার একতলাতে কত খরচ আছে আমি জানি না, একতলা কমপ্লিট হয়ে গেছে, বিশাল মসজিদ, ৯০% জমির উপরে, ১ একর জমির উপরে মসজিদ। আমি নিঃস্ব মানুষ, এটা হয়ে যাচ্ছে। আর আপনার এত গ্রামের লোক হবে না, মানে একটা পদ্ধতি অবলম্বন করেন, ঠিক হবে, সহজেই হবে ইনশাআল্লাহ। আমার চারটি মেয়ে সন্তান। ছোট মেয়েকে জন্মের পরই আমার নিজের চাচাতো বোনকে দেই। এখন জন্ম নিবন্ধনের সময় জন্মদাতা পিতা মাতার নাম দিবে নাকি পালিত বাবা মায়ের? জি না, নিজের বাপের নাম দিতে হবে। এখন যদি পালিত বাপের নাম দেয় তাহলে এর জান্নাত হারাম। বাপ শ্বশুর শাশুড়িকে বাপ মা বললে জান্নাত হারাম হবে না, শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে বলা যায়। কিন্তু পালিত বাপ যদি এখন তার নাম দিয়ে দেয় বাপ জানার পরেও, তাহলে এরা জান্নাতে যাবে না। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে গাছের গাছে আশ্রয় চেয়েছিল, এই সম্পর্কে আপনার মতামত কি? আমি এই সম্পর্কে কিছু জানি না। রমাজান মাসের লাইলাতুল কদরের রাত শেষের বিজোড় রাতের যে কোনো এক রাতে হবে, বাংলাদেশের রাতের সাথে অন্য দেশের রাত। তোমার বুঝতে ভুল হয়েছে। বুঝলেন, রাত পৃথিবীর উপর দিয়ে যখন যে দেশ দিয়ে গড়ে তখন সেখানে লাইলাতুল কদর হয়।
পৃথিবীর কোনো জায়গাতে 10 ঘন্টা আগে আর পৃথিবীর কোনো জায়গাতে 10 ঘন্টা পরে, রাত ওটাই, কিন্তু পৃথিবীর উপর দিয়ে যখন যেটার উপর দিয়ে গড়ে তখন।
এর আগের প্রশ্ন যেটা উত্তর ছিল যেটা বিবাহের সময় সে গিয়ে করে যেত কাবিলনামা, পালিত পিতা মাতা পড়াবে নাকি যে আসল পিতা মাতা সে পড়াবে?
বিবাহ পড়ানোতে কোনো সমস্যা নেই, নাম উল্লেখ করতে হবে আসল বাপের।
আসল বাপের নাম উল্লেখ,
বিবাহ বাপের উপস্থিত থাকলেই হয়, নাম উল্লেখ করতে হবে আসল বাপের। পুরো সুন্নাত নামাজের পর হাত তুলে মোনাজাত করা যায় কি? যখন তখন হাত তুলে মোনাজাত করা যায়। হাত তুলে মোনাজাত করা ব্যক্তিগত ব্যাপার, যখন ইচ্ছে। মোহর না, জোহর নামাজের আগে যে নামাজ পড়তে হয় সেটা কি 11টায় পড়ার নাকি 10টায়? কেমন হয়ে গেল? আজানের সময় হওয়ার সাথে সাথে 4 রেখাত সালাত, ওটা জোহরের সুন্নাত নাই, ওটা বক্তব্যে বহুদিন বলা আছে। ওটা হলো তাহাজ্জুদের সমান নেকি পাওয়া যাবে। আর সূর্য ওঠার পর পরই পড়লে তার নাম এশরাক। একটু সূর্য উঠে 7-8টার সময়তে পড়া হলে তার নাম চাস্ত, 10:30 11টায় পড়া হলে তার নাম আওয়াবি। তিনটেই একটা, যে কোনো একটা পড়লে আর পড়তে হবে না। শায়েখ বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা বলেছেন, চুল বের করে টুপি পরে খ্রিস্টান এবং ইহুদিরা চুল বের করে টুপি পরার অর্থ টুপি পরে না, চুল বের করে টুপি পরতে হবে, টুপি পরার কোনো বিধান নেই। ভারত বাংলাদেশের লোকজন টুপি পরে আলে বলে পরে, এটা একটা ভালো পোশাক হিসাবে, টুপি পরার কোনো বিধান নেই। বক্তব্যের নিয়ম কি? রেগে কথা বলা? জি।
রেগে।
বক্তব্যের নিয়ম সম্পর্কে সহিহ হাদিস সহ প্রমাণ দিয়ে বাধিত করবেন। এই যা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, অহমারা তাইনাহু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদাকা যাবহ, রাগ বেশি হয়ে যেত, অলা কণ্ঠ অলা সৌতহ, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্ন মঞ্জুর জায়স, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সে করতে হবে। এটা ছিল বক্তব্যের সুন্নাত। কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়। আমি এক হিন্দু ছাত্র প্রাইভেট পড়াই, তারা খেতে দেয়, তাদের বাড়িতে খাওয়া যাবে? জি যাবে। তাদের জবে করা প্রাণী খাওয়া যাবে না, তাদের বাড়ির গোস্তের তরকারি খাওয়া যাবে না। নারীরা শাড়ি সালোয়ার কামিজ পরে সালাত আদায় করতে পারবে? জি। ওই যে মহিলা বৈঠকে বলেছে শাড়ি পরে থাকলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে, নামাজ হবে না, এটা মিথ্যা কথা, নোংরা কথা। শাড়ি পরুক সালোয়ার কামিজ যেটা পরুক সালাত হবে, কোনো সমস্যা নেই।
হিন্দু বাড়ির গোস্ত অনেক কেনা হয়, তাহলে
হিন্দু বাড়ির গোস্ত যদি কিনা হয়, মুসলমান যদি জবাই করে থাকে তাহলে চলবে। ওখানে একটা কথার ফাঁক থেকে গেছে না, ওরা জবাই করলে হবে না।
তোরা জব করবি কে? জব করি খায় না, আরে গরিব।
অনেক আলেম বলে থাকেন বর্তমানে যেভাবে ইসলামী জালসা চলছে তা নাকি সহিহ হাদিস বিরোধী, অনেক অংশই বিরোধী, প্রায় 70 ভাগই বিরোধী। গর্ভবতী গাভীর দুধ খাওয়া যাবে কি? হ্যাঁ, গর্ভবতী গাভীর দুধ খাওয়া যাবে, কোনো সময়তেই নিষেধ নয়। ভিডিও করা কি জায়েজ? গুরুত্বপূর্ণ কথা, ভিডিও করতে পারে।
আর একটা আছে যে এটা নিচ্ছি।
নবী কিসের তৈরি? নবী মাটির তৈরি, নূরের তৈরি কথাটা মিথ্যা, হারাম। মসজিদের ভিতর মুয়াজ্জিম মাসের পর মাস থাকতে পারবে কি?
মাসের পর
পারবে, কোনো সমস্যা নেই। আসহাবে সুফফারা মসজিদে নববীতেই থাকতেন বছর বছর।
তারা কি
বেতর সালাত দোয়ায় কোনো না পড়লে বা সূরা ইখলাস পড়লে সালাত হবে কি? সূরা ইখলাস পড়তে হবে না, পড়া যাবে না। বেতর সালাতে দোয়ায় কোনো পড়তে হয় কোনো কোনো দিন, মাঝে মধ্যে, বছরে দুই একদিন, প্রতিদিন নয়। দোয়ায় কোনো পড়তে হয় বেতর সালাতে, রুকু থেকে উঠে বা রুকুর আগেই ওই দোয়া মুখস্থ থাকলে পড়তে হবে, নইলে পড়তে হবে না। ওই দোয়ার স্থানে সূরা ইখলাস পড়া যাবে না।
এক রাকাতের ব্যাপার,
এক রাকাতে কোনো সূরা নির্ধারিত নেই, যেটা পারবে সেটা পড়বে। তিন রাকাত পড়লে নির্ধারিত আছে। তিন রাকাত পড়লে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে কাফিরুন, তৃতীয় রাকাতে তিনটে সূরা ইখলাস, ফালাক, নাস। এক রাকাত পড়লে কোনো নিয়ম নাই, যেটা পারে সেটা পড়লে। আর তিন রাকাত পড়লে নিয়ম আছে।
দয়া কোনো হাসলে পড়বে নাকি? বর্তমানে নির্মিত লাল হলুদ রঙের ডিজিটাল নামাজের সময়সূচি এবং অন্যান্য সামগ্রী মুসল্লিদের সালাতের বিভিন্ন সিস্টেম।
মসজিদে লাল বাতি দেওয়া বা এই ঘড়ির রং বা আরো সব লাল বাতি, এগুলো সব হারাম। মসজিদের দেওয়ালে, পশ্চিম দেওয়ালে কোনো কিছু করা যাবে না, এমনকি ওই ঘড়িটাও পশ্চিম দেওয়ালে লাগানো যাবে না। যেটা আল্লাহ আকবার বলার পরে চোখে পড়বে এরকম কিছু লাগা যাবে না। ফুলওয়ালা টাইলস লাগানো যাবে না। পশ্চিম দেওয়ালে লা ইলাহা ইল্লাল্লাহর তো প্রশ্নই আসে না।
বেতর নামাজ দয়া পশ্চিম দিকে পা হাত তোলা আগে পরে, রুকুর আগে পরে হাত তোলা।
বেতের নামাজের দোয়ায় কোনো রুকুর আগে পড়বেন একাধিক সহিহ হাদিস, তবে পরেও পড়া যায় হাত তুলে। হাত তুলেই বলছি, মাঝে মধ্যে হাত তুলবেন দুই একদিন। পশ্চিম দিকে পা দেওয়া যায় কি? পশ্চিম দিকে পা করেই শুইবেন। শুধুমাত্র পেশাব পায়খানাতে কোন দিকে মুখ করে বসতে হবে সেটা নিয়ম আছে। শোয়ার নিয়ম হলো ডান কাত, খাওয়ার নিয়মে পশ্চিম পূর্ব নেই, বোঝা গেল না? শোয়ার নিয়মে পশ্চিম পূর্ব নেই, শোয়ার নিয়মে কি আছে? ডান কাত। কেবলা হিসাব নেই। কেবলা হিসাব কখন? পেশাব পায়খানায়। ওটা কিভাবে কিভাবে শোয়ার নিয়মে ঢুকে গেছে।
ঠিক আছে?
আচ্ছা,
না না, আর নয়, শেষ করেন।
তিনটে
আর ওই কেউ পত্রিকা ছাড়া যাবেন না, আর বই পুস্তক নেন বা সম্ভব হলে নিবেন, কিন্তু পত্রিকা ছাড়া যাবেন না থাকলে। পত্রিকা হলো জামিয়া সালাফের মুখপাত্র জিনিস, পৃথিবীর সকল বাঙালিকে পড়তে হবে, এটা আমার জোরালো দাব। আব্দুল্লাহর বইটা যদি থাকে মিন্নাতুল বারী, তাহলে সবাকে পড়তে আমি বলি। আর শিক্ষা বনাম জাহেলিয়া, আপনি বলেছেন হানাফি মসজিদে নামাজ হবে না, জি না, তা তো বলিনি।
সব আছে শর্ত। এরকম ডাক্তার
সহি দলিল ভিত্তিতে জানিয়ে বাধিত করবেন, বললামই না তো দলিল দেবো কি? এই ছেলে, হানাফি মসজিদে নামাজ হবে না কোথায় বলেছি, বের করে আমরা শোনাই তো।
আপনার বক্তব্য কাটিয়ে বলেছিল, মানে ইন্টারনেটে আপনার বক্তব্য কাটিয়ে বলেছিল যে তাহলে মসজিদে সলাৎ হবে না, হ্যাঁ ছেড়ে দিয়েছে এরকম মানে
সারা দিছে।
তো ওইটুকু বাক্য আগে পিছে কেটে দিলে হবে আমার মনে হয় না।
ডাইরেক্ট লাগালো সামনের
হ্যাঁ, এটা বলেছি, না পড়াই ভালো, এটা বলেছি।
না পড়াই।
ইসলামী পাঠাগার এর জন্য কিছু বই দান চেয়ে আবেদন করিলাম। আমাকে বলছি নাকি?
মনে হয় মাদ্রাসার টাকা ব্যাংকে রাখা যাবে। এটা বড় পাতার মাদ্রাসার পাশে বসে ওয়াজ করেছেন।
আরে না, দুই একটা বই দিব, বইগুলো তো সব ছাপানো, তার এখানে কি গরিব মানুষ আছে কেউ? কি বলো তুমি? পাঠাগারে যারা আছে সবাই ধনী মানুষ, বুদ্ধি বাদে এমনি একটা দুইটা দেয়। মাদ্রাসার টাকা ব্যাংকে রাখা যাবে?
বড় পাতার মাদ্রাসা
বড় পথর মাদ্রাসায় পাশে বসে ওয়াজ করেছেন, কিন্তু
ওয়াজ করছেন, বীরকুষ্টিয়ার নাম এ বলবেন কেন?
বীরকুষ্টির নাম তো বলবই, পৃথিবীর যেখানে বললি সেখানে থাকবো, সেখানে বলবো। বলো কি এই ছেলে, বড় পাথার হোক আর শাহনগর হোক, বীরকুষ্টিয়ার মাদ্রাসার যেদিন আমি ভিত গাড়িছি প্রথম ইটটা আমার হাতের দেওয়া, ওটা কমই মাদ্রাসা। যারা পরিচালনায় প্রতিষ্ঠানের ক্ষতি করেছে বিচারের মাঠে তারা জবাব দিবে, আমাকে জবাব দিতে হবে না। আমি আজও রায় আসতে রাজি আছি, আমি আজও বীরকুষ্টিয়া প্রতিষ্ঠান চালাতে রাজি, এখনই এখন প্রস্তুত। কিভাবে চালাবো সেটা আমি বুঝি। যতবার আমার কাছে গেছে, যিনি মারা গেছেন ওই আরে আনসার মাস্টার নেই, যিনি মাস্টার মৌলভী মাস্টার মারা গেলেন আমাদের মমতাজউদ্দিন, কয়েকবার গেছেন, কয়েকবার বলেছি প্রতিষ্ঠান আমার হাতে হস্তান্তর করতে হবে, কিভাবে চালাতে হবে আমি দেখব।
আনসার
বীরকুষ্টিয়ার মাদ্রাসার কথা আমার দেহের স্বাস্থ্যকালীন বলবো পৃথিবীর যে কোনো স্থানে। বড় পাথর মানে বলো কি তুমি, তুমি একটা
জি, আমাদের প্রধান অতিথির নাতনি, নাতি অসুস্থ, মেহরাব জামান মাহিনী, একটু দোয়া পড়তে হোস।
প্রধান অতিথির নাতনি, প্রধান অতিথির নাতি অসুস্থ, মেহরাব জামান মাহিম।
কি মাহি 17 দিনের বাদ।
আচ্ছা, আমরা তার জন্য দোয়া করি। আজেবিল বাস রব্বানা সাসপান্তা সাফিলা সেবা ইল্লা সেবা অগসুল্লাহ দুরসাকামা। আসসালামু আলাইকুম।
এক বক্তা বলেছে মাটি দেওয়ার দোয়া মিনহা খালাকনাকুম, এটা বলে মাটি দেওয়া নিজেই জয়ী, কিন্তু বিসমিল্লাহ বলে মাটি দেওয়ার জয়ীফ হাদিসের জয়ীফেরও জয়ীফ। না না, ও ভুল বলেছে। বিসমিল্লাহ সব কাজেই কাজেই মাটি দেওয়া তো বিসমিল্লাহ।
দেয়া
তাসবি ডান হাত, তাসবি ডান হাতের কোন পাশ থেকে? তাসবি ডান হাতে গণনা করতে হবে, কোন পাশ থেকে এটা নয়, যেই পাশ থেকে সহজ হয় সেই পাশ থেকে বলবেন। মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে যেতে পারে, পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে জুমার দিন যাওয়া ভালো, ঈদের দিনে যেতে বাধ্য, ঈদের দিনে যেতে বাধ্য, জুমার দিনে যাওয়া ভালো, পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, মসজিদে যায়।
প্রশ্ন হলো কত বিষয়,
একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার ছেলে বিয়েতে 12 লক্ষ টাকা যৌতুক নেই, টাকা আগে ফেরত দিতে হবে, এটা হারাম খাদ্য। ধৈর্য ধারণ করো।
তার মধ্যে ভালো না এইরকম।
আচ্ছা, ওই বইটা দেখেন তো, ওই শিক্ষা বনাম জাহেলিয়াত বইটা আছে নাকি? 1 থেকে নিয়ে 10 পর্যন্ত বিদ্যা নাকচ করা হয়েছে। শিক্ষা বনাম জাহেলিয়াত আর কেনই নির্যাতন কি তার প্রতিকার? শিক্ষা বনাম জাহেলিয়াত কেনই নির্যাতন কি তার প্রতিকার? আমি একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আমার উপর মানসিক অত্যাচার ও নৈতিক স্বাধীনতা হরণ করে। এই জুলুমকারী ব্যক্তির হাসরের পরিণতি জানতে চাই। হাসরের পরিণতি জাহান্নামে যাবে। আপনি ধৈর্য ধারণ করেন। জমি বন্ধক নেওয়া হারাম, এ কথা জানার পর যদি কেউ বন্ধকি জমির টাকা বৎসর পত্তন হিসাবে পরিশোধ করে, তাহলে কি জমিটি হালাল হবে?
বছরে বছরে কিছু টাকা কম পড়ে
কম হলেও নিতে পাবে না কোনোদিন।
এই জন্য কি না
এগ্রিমেন্ট চলবে না, লিজ চলবে, লিজ কেসেস
তাই খালাসি আমরা
তাই খালাসি। জমি এগ্রিমেন্ট না যায় হারাম। আল্লাহ নবী বলেছেন কুল্লু কারজিন জারাত মানফাতান পাওয়া সুদ পাওয়া রিবা। যে জিনিসটা লাভ নিয়ে আসে সেটাই হলো সুদ। এগ্রিমেন্ট বন্ধক হারাম, জমি লিজ জায়েজ, লিজ পুকুর লিজ দেওয়া যায় যখন মাছ নেই তখন।
আজকের মাহফিলে এক বক্তা বলেছে, সাদা দাড়ি চুল অবস্থায় ঋতুবরণ করলে ইহুদির সঙ্গে হাসর হবে। এইভাবে নয়, তবে জরুরিভাবে দাড়ি সাদাটা পরিবর্তন করতে হবে, এটা আদেশ। স্বামী মারা গেলে স্ত্রী তাহার নাকের ফুল, সোনার গয়না কি ব্যবহার করতে পারবে? জি পারবে। খুলে ফেলা হিন্দুদের নীতি। সেদিন থেকে 4 মাস 10 দিন সাজগোজ করতে পারবে না। যা গায়ে আছে নাকফুল গয়না তা থেকে যাবে। স্বামী মরলে গয়না খুলে ফেলা হিন্দুদের নীতি। সালাতে দাঁড়িয়ে কোথায় বিসমিল্লাহ বলতে হবে? সালাতে দাঁড়িয়ে কোথায় বিসমিল্লাহ বলবেন?
কি
আল্লাহ আকবার বলে দুরূদ পড়বেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, তারপর বিসমিল্লাহ বলে অন্য সূরা। আপনার মাদ্রাসায় কিভাবে যাকাত পাঠাবো? নাম্বার আছে, দিয়ে আসবেন। বিকাশ নাম্বারে, আমার যেটা নাম্বার সেটাই বিকাশ করা আছে। এদেশের সবচেয়ে উন্নত মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আপনি দোয়া করেন আমরা এদেশে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ
সেই পদক্ষেপ নিয়েই চলছি।